ভাই আজকে আমাদের খবর দেখুন। খবর ভাই, কোন খবর ভাই বাইর হয়েছে ভাই। চলো ভাই আমি তোমাদের খবরটা দেখাই। এখন ভাই আমরা ভীষণ কাটতেছি। চলো ভাই আরেকটা খবর দেখা যাক, আমাদের দিকে দেখা যাক। ভাই তোমাদের কি হয়েছে একটু ক্যামেরার দিকে বলেন তো।
ভাই আমাদের কি হয়েছে, আমাদের দিঘি গাছপালা সব বজায় হয়ে গেছে, মাছ হয়ে পালান দিছে ভাই। আর এ দুইটা একটু এ দুইটা পেয়ারা গাছ গাড়ছি, এ দুইটা বড় হবে, তারপর পেয়ারা গাছগুলো হবে হয়া তারপর পেয়ারা দিবে, ওগুলো আমরা বেচে আমরা টাকা কামাই করব, আমরা ঘর বাড়ি খরচ আনবো।
আচ্ছা দেখতে পারেন তোমরা। যাব ভাই, নেক্সট ভিডিও দেখা যাক।